আমি প্রত্যেক বাঙালির ঘরে ঘরে ওষুধের সাধারণ জ্ঞানটা পৌঁছে দিতে চাই, যাতে কেউ ভুল ওষুধ না খায় আর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার থেকে রক্ষা পায়। বন্ধুরা, আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেই ওষুধটির নাম হচ্ছে গিয়ে Instaraft, Instaraft সিরাপ। এটা সানফার্মা কোম্পানি তৈরি করে। আর Instaraft সিরাপটা ব্যবহার করা হয় হার্টবার্ন আর ইনডাইজেশন থেকে রক্ষা করার জন্য। হার্টবার্ন বলতে কী বোঝায়? বুক জ্বালা পোড়া, যেটা আমরা বলে থাকি, মেনলি যেটা হাইপার অ্যাসিডিটির কারণে হয়ে থাকে। স্টোমাকের মধ্যে যখন অ্যাসিড ক্ষরণটা খুব বেশি হয় তখনই কিন্তু হার্টবার্নটা হয়। আর ইনডাই সেম ওই সমস্যার কারণে ইনডাইজেশনটাও হয়ে থাকে, মানে ডাইজেশনটা আপনার ঠিকভাবে হয় না, হজমটা ঠিকভাবে হয় না। এখন Instaraft সিরাপটা Instaraft নাম দিয়ে তৈরি করে সান ফার্মাসিউটিক্যালস লিমিটেড, ঠিক আছে? এই ওষুধের মধ্যে mainly sodium alginate, sodium bicarbonate আর ক্যালসিয়াম কার্বনেট থাকে, যেটা তিন মিনিটসের মধ্যে আপনাকে রিলিফ দেয়। আর রিলিফটা চার ঘন্টা পর্যন্ত এটা এক্সটেন্ড হয়। আর যেসব মায়েরা ব্রেস্ট ফিডিং করায় বা প্রেগনেন্ট, তাদের ক্ষেত্রেও কিন্তু এটা ব্যবহারের জন্য সেফ, ঠিক আছে? তো এখন বলে দিই ডোসেসটা। ডোসেস বলার আগে বন্ধুরা, চ্যানেলে যারা নতুন এসেছেন তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের মেডিসিনাল ইনফরমেশনগুলি ফ্রিতে পাওয়ার জন্য। তো আমি যেটা বলছিলাম, ডোসেস যদি অ্যাডাল্ট আর চিলড্রেন যারা বয়স বারো বছরের থেকে বেশি, তাদের ক্ষেত্রে ডোজটা হলো গিয়ে দশ থেকে বিশ এমএল করে ডেলি দুইবার নিতে হবে আফটার মিলস, ঠিক আছে? মানে খাওয়ার পরে দুপুরে একবার আর একবার রাত্রে শোয়ার সময়, ঠিক আছে? আর যেসব বাচ্চাদের বয়স ছয় থেকে বারো বছর, তাদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ এমএল সেম দুপুরে একবার আর রাত্রে একবার খাওয়ার পরে। আর ছ বছরের নিচের বাচ্চাদের জন্য এটা নর্মালি দেওয়া হয় না, ডাক্তার এটাকে প্রেসক্রাইব করে না ছোটো বাচ্চাদের জন্য। আর স্টোরেজের কথা যদি বলি, তো এটাকে তিরিশ ডিগ্রির বেশি টেম্পারেচারে স্টোর করা যাবে না, আর রেফ্রিজারেটও করা যাবে না। আর ব্যবহার করার আগে এটাকে অবশ্যই ভালো করে শেক করতে হবে বা বোতলটাকে ভালো করে একটু নাড়াতে হবে, যাতে ওষুধটা সাসপেনশনটা ভালো করে আবার মিক্স হয়ে যায়, ঠিক আছে? আর যদি বলি যে কী কী প্রিকশান বা কী কী ওয়ার্নিং নিতে হবে এই ওষুধটা যদি আপনি নেন, তো ওই ক্ষেত্রে মনে রাখবেন, যদি আপনি সোডিয়াম অ্যালজিনেট, সোডিয়াম বাইকার্বনেট বা ক্যালসিয়াম কার্বনেট এই ধরনের কোনো মেডিসিনের প্রতি আপনার শরীরে অ্যালার্জিক রিয়াকশান হয়ে থাকে বা প্রিভিয়াসলি এমন হয়েছে আপনার যদি জানা থাকে, তখন কিন্তু আপনি এই ওষুধটা নিতে পারবেন না। আর মনে রাখবেন, যদি আপনি খুব সোডিয়াম কন্ট্রোল ডায়েটে থাকেন, মানে যাদের হাইপার টেনশন বা যাদের হার্টের সমস্যা আছে বা যাদের কিডনি ফেলিওর হয়েছে বা কিডনি সমস্যা আছে, আর যাদের অত ওইডিক স্টেটস বলা হয় থাকে, যেটা শরীরের বিভিন্ন অংশগুলি দেখবেন ফুলে গেছে, ওই ধরনের সমস্যা যদি থাকে তাহলে ওই ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি ব্যবহার করার আগে বা আপনাকে আপনার ডাক্তারকে বলতে হবে যে আপনার এই ধরনের সমস্যা আগের থেকে আছে, তখন ডাক্তার এই ওষুধটা আপনার জন্য আর প্রেসক্রাইব করবে না। বন্ধুরা, যদি আপনার হাইপার ক্যালসিমিয়ার সমস্যা থাকে তাহলেও কিন্তু আপনাকে খুব কেয়ার অবলম্বন করতে হবে, খুব যত্ন সহকারে আপনাকে এই ওষুধটা নিতে হবে বা আপনার হাইপার ক্যালসিমিয়ার সমস্যা আছে এই কথাটা কিন্তু আপনার ডাক্তারকে আপনার বলতে হবে। তাছাড়া নেফ্রো ক্যালসিনোসিস বা recurrent calcium containing renal calculi, যেটাকে সহজ বাংলা যদি আমি বলতে চাই তাহলে যদি মনে রাখবেন, যদি আপনার কিডনির মধ্যে যদি পাথর থাকে বা পাথরের সমস্যা আগে হয়েছিল, এই ধরনের সমস্যাও যদি থাকে তাহলেও কিন্তু আপনি আপনার ডক্টরকে এই জিনিসটা বলতে হবে যে আপনি এই সমস্যা আগে আপনার হয়েছে, তখন ডাক্তার অনেক ভেবেচিন্তে আপনার জন্য ওষুধ প্রেসক্রাইব করবে বা আপনার জন্য কি ইনস্টারেপটা প্রেসক্রাইব করা যাবে কি যাবে না তখন ডক্টর সেটা চিন্তা করবে। আর দ্বিতীয়ত হচ্ছে কি, মিনিমাম দুই ঘন্টার সময় সময়ের একটা গ্যাপ দিতে হবে যদি আপনি ইনস্টারেপটা ওষুধটা নেন আর অন্য যে কোনো মেডিসিনাল ওষুধ নেওয়ার মাঝখানে কিন্তু মিনিমাম দুই ঘন্টার একটা গ্যাপ থাকতে লাগবে। ঠিক আছে বন্ধুরা, তো আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনফরমেশানগুলি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন।